এখন সোনার দাম প্রচুর হাই, তাই জন্য সবার কথা চিন্তা ভাবনা করেই রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স মাত্র 35,000 টাকায় বিয়ের প্যাকেজ এনেছে।
মাত্র 35,000 টাকায়
মাত্র 35,000 টাকায় বিয়ের প্যাকেজ এনেছেন। সব 22 carat 916 with HUID করাই থাকবে এবং ভিডিওটাকে শেয়ার করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন মেকিং চার্জেসের ওপর।
Flat 10% discount।
Exactly flat 10% discount পেয়ে যাবেন এবং মাত্র 35,000 টাকায় বিয়ের প্যাকেজ পাচ্ছেন রাকশিদ অ্যান্ড কোম্পানি জুয়েলার্সে। 35,000 টাকার মধ্যে একটা সুন্দর অপূর্ব একটা নেকলেস পাচ্ছেন, গলা ভরা একটা নেকলেস পাচ্ছেন এবং একজোড়া একটা pola পাচ্ছেন, একজোড়া একটা pola পাচ্ছেন এবং একটা সুন্দর একজোড়া কানের পাচ্ছেন, একজোড়া একটা কানের পাচ্ছেন।
খুব সুন্দর।
এই পুরো প্যাকেজটা মাত্র 35,000 টাকা। প্যাকেজে আসি 35,000 টাকায়, সেটা পাচ্ছেন দেখুন একটা pola নেকলেস পাচ্ছেন। দেখুন একটা খুব সুন্দর পুরো গলা ভরাটা একটা pola নেকলেস পাচ্ছেন, একজোড়া কানের পাচ্ছেন, দেখুন পাচ্ছেন একজোড়া কানের এবং একজোড়া pola পাচ্ছেন। তাছাড়াও একটা আংটি পাচ্ছেন, দেখুন একটা হাত ভরা একটা pola পাচ্ছেন, একটা একজোড়া হাত ভরা pola এবং একটা Sakha পাচ্ছেন একজোড়া এবং একটা আংটি পাচ্ছেন। দেখুন দাদা কি সুন্দর একটা আংটি, একটা আংটি পাচ্ছেন এবং একটা নেকলেস পাচ্ছেন। তো দাদা কত বড় একটা নেকলেস পাচ্ছেন এবং একজোড়া কানের, এবং একজোড়া কত বড় একটা কানের, এটা মাত্র 55,000 টাকা, অনলি 55,000 এই প্যাকেজটা পাচ্ছে। আর একটা কথা বলি, এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের জন্য মেকিং চার্জেসের উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট থাকছে।
অসাধারণ,
এটা এক বছর পর এলেও পাবেন, 2 বছর পর এলেও পাবেন, কিন্তু সেটা ক্ষেত্রে ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করতে হবে।
একদম।
শেয়ার করে স্ক্রিনশট দেখালেই আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট মেকিং চার্জেসের ওপর। নমস্কার, rakshit and company jewellers থেকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন যেহেতু বর্তমান সোনার দাম আকাশ ছোঁয়া, তাই জন্য সবার কথা চিন্তা ভাবনা করে মাত্র 35,000 টাকায় বিয়ের প্যাকেজ এনেছি।
মাত্র 35,000-এ।
মাত্র 35,000 টাকায় 22 ক্যারেট 916 হলমার্ক করা উইথ HUID কোডের বিয়ের প্যাকেজ এনেছি। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য rakshit and company jewellers সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে প্যাকেজটা আমি দেখাই 35,000 টাকায় কী কী পাচ্ছেন। 35,000 টাকার মধ্যে একটা সুন্দর অপূর্ব একটা নেকলেস পাচ্ছেন, গলা ভরা একটা নেকলেস পাচ্ছেন এবং একজোড়া একটা pola পাচ্ছেন, একজোড়া একটা pola পাচ্ছেন এবং একটা সুন্দর একজোড়া কানের পাচ্ছেন, একজোড়া একটা কানের পাচ্ছেন।
খুব সুন্দর।
এই পুরো প্যাকেজটা মাত্র 35,000 টাকা। যদি সোনার দাম আরও বেড়ে যায় তাহলে ওজনটা একটু কমে যাবে, এবং যদি সোনার দামটা কমে যায় তাহলে ওজনটা একটু বেড়ে যায়।
হ্যাঁ,
এইভাবে কাস্টমাইজ করে আপনারা নিতে পারেন।
বাহ
এবং 35,000 টাকা থেকে শুরু, এবার যার যেমন বাজেট সেরকম কাস্টমাইজ করে নিতে পারে, ডিজাইনও চেঞ্জ করে নিতে পারে।
বাহ,
আরেকটা প্যাকেজে আসি 35,000 টাকায়, সেটা পাচ্ছেন দেখুন একটা pola নেকলেস পাচ্ছেন। দেখুন একটা খুব সুন্দর পুরো গলা ভরাটা একটা pola নেকলেস পাচ্ছেন, একজোড়া কানের পাচ্ছেন, দেখুন সুন্দর একটা কানের পাচ্ছেন, একজোড়া কানের এবং একজোড়া pola পাচ্ছেন, একজোড়া 22 ক্যারেট 916 হলমার্ক করা একটা pola এবং তাছাড়াও একটা আংটি পাচ্ছেন। দেখুন পুরো ভরাট একটা আংটি, এইটারও দাম মাত্র 35,000 টাকা, অনলি 35,000।
এটাও 35,000 টাকায়।
এটা কিন্তু লিমিটেড টাইমের জন্য অফারটা থাকে, যদি সোনার দাম আরও বেড়ে যায় প্যাকেজের দামগুলো বেড়ে যাবে।
একদম।
আরেকটা প্যাকেজে আসি মাত্র 55,000 টাকা, অনলি 55,000-এ এই প্যাকেজটা পাচ্ছেন। আরেকটা কথা বলে দিই, এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের জন্য মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট থাকছে।
অসাধারণ।
এটা 1 বছর পর এলেও পাবেন, 2 বছর পর এলেও পাবেন, কিন্তু সেটা ক্ষেত্রে ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করতে হবে।
একদম।
শেয়ার করে স্ক্রিনশট দেখালেই আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট মেকিং চার্জেসের ওপর।
একদম।
চলে আসি 55,000 টাকা প্যাকেজে। সেটাতে পাচ্ছে দেখুন একটা হাত ভরা একটা pola পাচ্ছেন, একজোড়া হাত ভরা pola এবং একটা Sakha পাচ্ছেন একজোড়া এবং একটা আংটি পাচ্ছেন।
হ্যাঁ,
দেখুন দাদা কি সুন্দর একটা আংটি, একটা আংটি পাচ্ছেন এবং একটা নেকলেস পাচ্ছেন। তো দাদা কত বড় একটা নেকলেস পাচ্ছেন এবং একজোড়া কানের, এবং একজোড়া কত বড় একটা কানের, এটা মাত্র 55,000 টাকা, অনলি 55,000-এ এই প্যাকেজটা পাচ্ছেন।
অনলি 55,000।
এবার আপনারা নিজেদের মতন কাস্টমাইজ করে নিতেই পারেন ডিজাইন অনুযায়ী, সেটার ক্ষেত্রে রেটটা একটু ভ্যারি করবে।
একদম।
এরপর আরেকটা প্যাকেজে আসি, এই প্যাকেজটা মাত্র 1.5 লাখ টাকা।
মাত্র 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকার প্যাকেজ, এটাতে থাকবে একটা Sakha থাকছে একজোড়া, এক জোড়া Sakha, একজোড়া pola, একজোড়া pola থাকছে। এটা খুব সুন্দর একটা কানের থাকছে, দেখো দাদা একটা খুব সুন্দর একটা কানের। এছাড়াও একটা লম্বা সীতাহার, দেখো দাদা মাত্র একটা বড় একদম লাইট ওয়েটে খুব বড় গলা ভরাট একটা সীতাহার এবং একটা খুব সুন্দর নেকলেস, এবং একটা খুব সুন্দর নেকলেস মাত্র 1,55,000 টাকায় পুরো প্যাকেজটা পাচ্ছে, মাত্র 1,55,000 টাকা।
পুরো প্যাকেজটা পাচ্ছেন,
দেখো দাদা একদম মানে 1,55,000 টাকায় সব কিছু পাচ্ছেন, আপনাদের যা যা রিকোয়ারমেন্ট সব কিছুই পাচ্ছেন। আমাদের শোরুমের নামটা একবার বলে দিই, শোরুমের নামটা হচ্ছে রাকশিদ অ্যান্ড কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড় থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, স্যাঙ্কো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, জাস্ট একটা কল করে নেবেন, সম্পূর্ণভাবে আমরা গাইড করে দেবো।
দিয়ে সম্পূর্ণ গাইড করে দেবেন।
এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. এরপর চলে আসি দাদা পরের প্যাকেজে। এই প্যাকেজটা মাত্র 2,55,000 টাকা, পুরো প্যাকেজটা মাত্র আড়াই লাখ টাকা।
এ পুরো প্যাকেজটাই দেখুন।
দেখো 2.5 লাখ টাকা এই পুরো প্যাকেজটা পাচ্ছে। দেখো একটা খুব মানে খুব সুন্দর একটা ডিজাইনে pola পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইনে pola। এবং আমি দেখে বলে দিই, যা যা প্যাকেজ দেখলেন এতক্ষণ 35,000 টাকা থেকে শুরু করে 55,000 টাকা, 1.5 লাখ টাকা, যা প্যাকেজ দেখলেন সব 22 ক্যারেট 916 উইথ HUID করাই রয়েছে, সব হলমার্ক যুক্তই থাকবেন। যখনই কেনাকাটা করবেন হলমার্ক আপনাকে দেখিয়ে দেওয়াই হবে।
ওকে,
এবং প্যাকেজটা চলে আসে 2.5 লাখ টাকা, এক জোড়া pola পাচ্ছেন, এক জোড়া Sakha পাচ্ছেন, এক জোড়া সকেট চুড়ি পাচ্ছেন, দেখো দাদা এক জোড়া সকেট চুড়ি এবং এক জোড়া একটা কত বড় কানবালা পাচ্ছে। দেখো দাদা একটা কত বড় কানবালা পাচ্ছ এবং একটা কি সুন্দর নেকলেস সীতাহার পাচ্ছ। দেখো সীতাহার পুরো গলা ভরাট করা থাকবে সীতাহার এবং একটা নেকলেস পুরো গলা ভরাট একটা নেকলেস এবং একটা খুব সুন্দর প্রজাপতির একটা চিক পাচ্ছ। এই পুরো প্যাকেজটা মাত্র 2.5 লাখ টাকা, মাত্র 2.5 লাখ টাকা।
এই টোটাল প্যাকেজটাই হচ্ছে মাত্র 2.5 লাখ টাকা দিচ্ছে হচ্ছে rakshit and co jewellers.
এই প্যাকেজগুলো কিনতে গেলে অতি অবশ্যই Rakshit and Company জুয়েলার্সে একবার ভিজিট করতে হবে এবং ভিডিওটাকে শেয়ার করলে মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
দেখুন,
1 বছর পর এলেও পাবেন, 2 বছর পর এলেও পাবেন। এবং কোন প্যাকেজটা বেশি ভালো লাগলো সেটা অতি অবশ্যই জানাবেন কমেন্টে, এবং নেক্সট ভিডিওতে আর কী কী দেখতে চান সেটাও জানাবেন।
সেটাও কমেন্টে জানাবেন।
এবং আরও পরপর অনেক ভিডিও পাবেনই, ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনার কেমন কি লাগলো জানাবেন। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।